শর্ট 4013 সিডিএম বাস, এটা আমাদের কুমিরা হাইওয়ে থানাধীন সীতাকুণ্ড বটতল নামক স্থানে পৌঁছাইলে বাসের চালক নিয়ন্ত্রণ হারিয়ে সম্মুখে থাকা ধীরগতির একটি ড্রাম ট্রাককে আঘাত করে সেখান থেকে নিয়ন্ত্রণ না হারিয়ে রাস্তার পাশে খাদে পড়ে যায়। ফলে বাসটি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। বাসের যাত্রীরা গুরুতরভাবে আহত হন। আমরা সংবাদ পেয়ে দ্রুত সেখানে যাই এবং স্থানীয় লোকজন এবং ফায়ার সার্ভিসের সহায়তায় আহতদেরকে দ্রুত উদ্ধার করে সীতাকুণ্ড হসপিটালে প্রেরণ করি এবং অন the স্পটে আমরা চারজনকে ডেথ অবস্থায় পাই, তাদেরকে আমরা হেফাজতে নেই এবং যারা গুরুতরভাবে আহত তাদেরকে সীতাকুণ্ড হসপিটাল থেকে চট্টগ্রাম মেডিকেলে রেফার করা হয়েছে তাদের উন্নত চিকিৎসার জন্য। এ পর্যন্ত আমরা আরেকজন যাত্রী সীতাকুণ্ড হসপিটালে মারা যান। এ পর্যন্ত পাঁচজন যাত্রী নিহত হয়েছেন। আহত হয়েছে, উন্নত চিকিৎসার জন্য সীতাকুণ্ড হসপিটাল থেকে 11 জনকে পাঠানো হয়েছে, যারা গুরুতর আহত অবস্থায় আছে। আর সাধারণ আহত হয়েছে প্রায় 7-8 জন।
সীতাকুণ্ড একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটছে। আমরা সাথে সাথে মেসেজ পাই, আমরা আমাদের লোকজন চলে যাই। সেখানে পৌঁছানোর পর দেখা গেল যে লোকজন বিভিন্ন আহত অবস্থা আছে, অনেক অনেক লোকজন আহত অবস্থায় আছে। আমরা দুইজনকে আহত অবস্থায় উদ্ধার করছি আর কি, ভিতর থেকে, গাড়ির ভিতর থেকে দুজনকে উদ্ধার করছি এবং চারজনকে মৃত অবস্থায় উদ্ধার করছি। জি, আমরা সেখানে এই গাড়ির অনেক গতি ছিল, নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি আর কি মনে করেন যে খাদে পড়ে যায়। আমরা চারজন মৃত এবং দুইজন আহত উদ্ধার করছি। এর বাইরে আমরা বলতে পারি না।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বটতল এলাকায় আপনার হাইওয়েতে ট্রাক এবং বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। বাসটা ছিল সিডিএম, লোকাল যাত্রী নিয়ে এই আপনার চট্টগ্রামমুখী ইয়া ছিল। তো এই পরিপ্রেক্ষিতে আমরা পরে এখন শুনে এখানে আসলাম। আসার পরে দেখতেছি এখানে অনেক হতাহতের ঘটনা ঘটেছে, আহত হয়েছে। এই আনুমানিক ধারণা করা হচ্ছে এখানে আপনার বাসের মধ্যে যাত্রী ছিল প্রায় এই 50 থেকে 60 জনের উপরে যাত্রী ছিল। তো আমরা যতটুকু শুনেছি এখানে প্রায় 10-এর উপরে মৃতের সংখ্যা অলরেডি দাঁড়িয়েছে। তো আহতরা সবাই হসপিটালে ভর্তি আছে।